ব্যাংকের একজন গ্রাহক একটা চেক জমা দিতে গিয়ে ব্যাংক কর্মকর্তাকে প্রশ্ন করল, আচ্ছা, এই চেকের টাকা জমা হয়ে আমার অ্যাকাউন্টে ঢুকতে কতদিন সময় লাগবে? ব্যাংকার: জি, একদিন লাগবে। গ্রাহক: কেন, ব্যাংক দুটি তো খুব কাছাকাছি, রাস্তার এপার ওপার। তাহলে এত সময় লাগবে কেন? ব্যাংকার: ক্লিয়ারেন্সের কিছু প্রক্রিয়া আছে তাই। গ্রাহক: ঠিক বুঝলাম না, এত কাছাকাছি ব্যাংক হওয়া সত্ত্বেও। ব্যাংকার: বুঝলেন না? তাহলে শুনেন। ধরেন অ্যাক্সিডেন্ট হয়ে আপনি গোরস্থানের কাছে মারা গেলেন। তাহলে কি লোকজন আপনাকে সঙ্গে সঙ্গে ওই গোরস্থানে নিয়ে কবর দিয়ে দিবে? নাকি প্রথমে হাসপাতালে নিয়ে যাবে, মারা গেছেন কিনা ডাক্তার তা পরীক্ষা করে দেখবে, এরপরে আপনার মরদেহ বাড়িতে নিয়ে যাওয়া হবে, পরিবারের আত্মীয় স্বজন বন্ধুরা মিলে কান্নাকাটি হবে, জানাজা হবে, ওদিকে কবর খোঁড়া হবে, তারপর গোরস্থানে নিয়ে লাশ দাফন করা হবে, তাই না? গ্রাহক: আপনি ব্যাংক ম্যানেজার না আজরাইলের লাইভ বিজ্ঞাপন? ব্যাংকার: কেন ভাই? গ্রাহক: যে ভয়ানক উদাহরণ দিলেন, চোখের সামনে তো হাসরের ময়দান দেখতে পাইতেছি। আমি তো আর সাত দিনেও টাকা নিতে আসবো না।